ঘড়িতে বাজে এখন সকাল ছয়টা পাঁচ, দেখতেই পাচ্ছ। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকালে কেমন আছো? নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ বন্ধুরা বুধবার। ঘুম থেকে উঠে প্রথমে ঘর দোয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপর রান্নাঘরের তালাটা খুলে নিলাম। তারপর এই যে ঋতিকা পাপার ব্যাগ থেকে ঋতিকা পাপা যে টিফিন নিয়ে যায় কাজে, টিফিনটা বের করে নিলাম। এখন রান্নাঘরে যাচ্ছি আর মা এদিকে গোবর ছড়া দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমার প্রতিদিন রান্নাঘর থেকে কিন্তু কাজকর্ম শুরু হয়, কারণ সকাল দিকে তো রান্নাঘরে হুলস্থুল একটা থাকে, রান্না বান্না রুটি করা এইসব আর কি। যাই হোক, চলে আসলাম রান্নাঘর। এই যে দেখো বাসন টাসন সব কিছু গুছিয়ে নিচ্ছি, মানে গুটিয়ে নিচ্ছি আর কি, বাইরে রেখে আসবো। আর আজ জানো তো অনেকগুলো বাসন দেখতেই পারলে, গামলায় কত বাসন, তারপর হচ্ছে আবার এক্সট্রাও আছে। তো বাসন টাসন বের করে প্রথমে হচ্ছে গ্যাসটা মুছে নেব, কারণ আজকে গ্যাসটা না অনেকটাই আর কি নোংরা হয়েছে। তো আজকে একটু সাফ সাবান দিয়ে গ্যাসটা মুছবো। গ্যাস তো প্রতিদিনই মোছা হয়, মানে আজকে একটু সাবান দিয়ে গ্যাসটা মুছবো। প্রতিদিন আমি সাবান দিয়ে মুছি না, প্রতিদিন আমি একটা কাপড় ভিজিয়ে তারপর মুছে নিই। এই যে দেখো একটা মগে করে জল নিয়ে আসলাম, এই যে কাপড়টা দেখো সাবান ঘষে নিচ্ছি। তো এই যে গ্যাসটা একটু সাবান দিয়ে ঘষে মুছে নেব, গ্যাস টেবিলটাও মুছে নেব, একটু আর কি তেল তেল করছে। আর আমি রান্না করার মানে রান্না করতে করতেই গ্যাসটা মুছে নিই। মানে অনেকে আসে না যে রান্না করার পর গ্যাসটা একবারে মুছে, আর গ্যাসের অবস্থা খুবই খারাপ থাকে। আমার কিন্তু তেমন থাকে না, আমি রান্না করতে করতে একটা ভেজা কাপড় রাখি, ওটা দিয়ে মুছে নিই। দেখো কি সুন্দর করে গ্যাসটা মুছে নিয়েছি। সেদিন যে আমি মামির বাড়ি গেছিলাম, মানে দিদিমাকে দেখতে গেছিলাম, সেদিনকার না মামি আমার খুবই প্রশংসা করলো আমার এই কাজকর্মগুলোর জন্য। আমি আমার ঘরটাকে যেভাবে গুছিয়ে রাখি, যেভাবে পরিষ্কার করে রাখি, সেগুলো দেখে আর কি মামি খুবই ভালো কথা বললো। আর মানে আমাকে বলে আর কি আরেকজনকে বললো যে পুনম কীভাবে ঘর দোর পরিষ্কার করে রাখে, এই যে ছোটো মোটো ঘরটাকে খুব সুন্দর করে রাখে। তো কথাগুলো বললো, খুবই ভালো লাগলো আমার। সকাল সকাল একটু জল এনে নিচ্ছি, কারণ ঋতিকা মা তারপর হচ্ছে সবাই মুখ টুক ধোবে, তো সকাল সকালে জল এনে নিলাম। আর এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর মা দেখো এদিকে আটা মেখে এখন রুটি বেলে দেবে, যেটা মা প্রতিদিন করে। এদিকে দেখো আমি বরবটি আলু কেটে নিয়েছি। ঋতিকা বাবা বললো যে বরবটি আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করে দিতে। তো দেখো তরকারি করে নিয়েছি, ডাইরেক্ট তরকারি করে আসলাম। পাঁচফোড়ন সম্বার দিলাম, কাঁচা লঙ্কা কেটে বরবটি আলু টমেটো দিয়ে করলাম নিরামিষ রুটি দিয়ে খাওয়ার জন্য। তো নিয়ে এলাম রুটি চা, সবাইকে চা দিয়ে দিলাম। ঋতিকা পাপা টিফিনও রেডি করে দিলাম। ঋতিকা পাপা এখনও যায়নি, ও আর কি চা খাচ্ছে। এদিকে দেখো আমার ননদ আসলো গতকালকে, আর গতকালকে তো আমি ভিডিও করিনি, তাই আর কি তোমাদেরকে দেখাতে পারিনি। আমার ননদ আসলো গতকাল দুপুরবেলায় আসলো আর কি। তো থাকলো, মানে ঋতিকা ওকে যেতে দেয়নি, কান্নাকাটি করে রকে রেখে দিয়েছে। আজকে ও থাকবে, বিকেলবেলা যাবে। যাই হোক খেয়ে নিয়েছি। এদিকে দেখো রুটি, আর এই যে এক এক করে সবাই এখন বেরোচ্ছে। আমার দেওর বেরিয়ে গেল, এই যে দেখো ঋতিকা বাবা বেরিয়ে গেল।
যখন কই তখনই মনে থাকে ঠাকুরের নাম নিতে, নাহলে মনে থাকে না। গেছে গা, সিদ্ধা গেছে গা।
চা খাওয়া শেষ সবারই। তো ওইদিকে দেখো বাসন টাসন সব কিছু বের করে নিয়েছি, বাসন রাখার ঝুড়িটাও বের করে নিয়েছি। আজকে বাসন রাখার ঝুড়িটা একটু ধুয়ে নেব, অনেক মানে ধুলোবালি হয়ে গেছে। তো বিছানা এখনও তোলা হয়নি, বিছানাটা তুলবো, আগে বাসনটা ধুয়ে নিই তারপর তুলবো। রান্নাঘরটা একটু লেপবো, মানে রান্নাঘরের কাজ সেরে তারপর বড় ঘরের দিকে যাব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো বন্ধুরা। ভালো লাগলে একটা ভালো কমেন্ট করে দিও, আর ভালো না লাগলে কী করবো বলো, কিছু বলার নেই। ভালো লাগলে আমার পাশে থাকো, নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো, যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ আমার পাশে থাকা। চলো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে। চলে আসলাম আমি রান্নাঘরে। আজকে রান্নাঘরটা একটু মুছবো, অনেক দিন হয়ে যাবে। সেদিনকার যে রান্নাঘরটা একটু ভারী করে মুছেছিলাম, তারপরে আর মুছাই হয়নি, মানে লেপা হয়নি। তো দেখো ওদিকে লেপে নিচ্ছি, শুধু গোবর দিয়ে, মাটি দিলাম না, কারণ মাটির সামনে নেই, অনেকটা দূর আর কি যেতে হবে। আমাদের বাড়িতে অনেক মাটি আছে কিন্তু ভালো না। যাই হোক, আমি এদিকে আমার কাজ করছি, ঋতিকা পিয়ার সঙ্গে খেলছি, আর মা আর কাকি গেল পঞ্চায়েতে সরকারি ঘরের জন্য কি কি কাগজ নথিপত্র আর কি ডকুমেন্ট আর কি জমা দিতে আর কি জমা দিতে বলতে মানে সরকারি ঘর আসবে বলছে আর কি, জানি না। আমি যখন থেকে বিয়ে হয়ে আসলাম তখন থেকে শুনছি যে সরকারি ঘর আসবে, কিন্তু কবে আসবে জানি না। আমাদের এদিকে মানে লামডিঙে অনেকেই পেয়েছে, কিন্তু কেন জানি না আমাদের দিকটায় এখন পর্যন্ত পাচ্ছি না। অনেকবার কাগজপত্র দেওয়া হয়েছে কিন্তু আসে, কিন্তু আমাদের কাছে মানে দেয় না আর কি, মানে জানি না কী প্রবলেমটা হচ্ছে। সরকারি ঘরের নাম টাম সব কিছু চলে আসে, লিস্টের নামও পর্যন্ত চলে এসছে, কিন্তু পাই না। তো এবার আবার লাস্ট মা বলছে যে এবার লাস্ট দেবো, আর দেবো না। তো সমস্ত কাগজপত্র জমা দিয়েছে। তারপর হচ্ছে সরকারি ঘরের জন্য বললো জব কার্ড লাগবে আর কি, তো জব কার্ড বানাতে দিয়েছে। তো জব কার্ডের নাম্বার লাগবে, তো জব কার্ডের নাম্বারের জন্য আর কাকি গেল পঞ্চায়েতে। আর গতকালকের আগের দিন আর কি ব্লক থেকে মানুষ এসেছিলো, এসে আর কি ঘরে ফটো টটো তুলে নিয়ে গেছিলো। তো মনে একটা জানো তো আশা জাগলো যে এবার হয়তো আমাদের এই ভাঙ্গা ঘরের পালা শেষ, এবার হয়তো আমরা ঘর পাবো। সবাই তো বলছে এইবার পাবোই পাবো, জানি না এখন ভগবান জানে। আর আমাদের ঘরের অবস্থা দেখতেই পারো যে কতটা খারাপ অবস্থা, পেলে তো আমাদের জন্য খুবই ভালো হয়। তো একমাত্র ঠাকুরের আশায় কৃপায় বসে আছি। যাই হোক, মা চলে আসলো পঞ্চায়েত থেকে, আর দেখো কি নিয়ে আসলো, সাজনে ডাঁটা আর হচ্ছে এঁচোড় নিয়ে আসলো। এখানে গিয়ে আর কি মা চিনে জানা একজন ঘর পেয়ে গেল। তো ওদের বাড়ি থেকে দেখো গাছ থেকে পেরে কাঁঠাল আর হচ্ছে সাজনা নিয়ে আসলো। তো এদিকে দেখো পিয়া ঋতিকাকে ভাত খাইয়ে দিচ্ছে, সকালে যে তরকারি করেছিলাম ওইটা দিয়ে।
তো বন্ধুরা বাজে এখন সকাল দশটা তিপ্পান্ন, মানে এগারোটা বাজতে চললো। পিয়া দেখো তো উতলে পড়ে নাকি দুধটা। তো এখন আমার না খুব চা খেতে ইচ্ছে করছে, জানি না কেন। তো এখন চা খাবো, এখন চা খাবো।
ভাত আছে কিন্তু খাবো না ভাত, ভাত খেলে আলসি লেগে যায়। তো এখান থেকে এখন আমি বৃষ্টির জল নেব। আমরা বৃষ্টি জল দিয়ে চা খাই, কারণ আমাদের কুয়ার জলে চা চা আর মুসুর ডাল হয় না। তো আমরা বৃষ্টির জল জমা করে রেখে দিই, আর ওই বৃষ্টির জল দিয়ে আমরা যখন বৃষ্টি আসে জমা করে রেখে দিই বালতি গামলায়। তো ওই বৃষ্টির জল দিয়ে আমরা চা খাই, আর হচ্ছে ডাল, মুসুর ডাল খাই, বা মুসুর ডাল মুগ ডাল যে কোনো ডাল আর কি। আমাদের কুয়ার জলে ডাল হয় না, আয়রন। তো নিয়ে নিলাম এই যে সসপ্যানে করে একটু বৃষ্টির জল নিয়ে নিলাম, এখন চা খাবো। হ্যাঁ, ও কাটা বিস্কুট দিয়ে চা খাবো রে। এখন আমি চা খাবো, এখন আমার দেখা দেখি পিয়াও চা খাবে। কি অবস্থা! আর একটু জল। আমরা এখন ননদ বৌদি মিলে চা খাবো এগারোটার সময়।
চা খাবো
আমার জালকে বলি খাবে, ও খাবে নাকি জিজ্ঞেস করি। আ শঙ্করী চা খাইবা? আয়ো, এগারোটার সময় চা খাবো, আও খাইলে।
Baby, come on!
আর একটু জল দিয়ে দিলাম, এখন সবাই মিলে আমরা চা খাবো দিন দুপুরবেলা।
আমি সরি সরি দুধের মধ্যে চাপাতি দিয়ে দিয়েছি।
হুম, দুধের মধ্যে চাপাতি। তো দেখো এদিকে চায় রেডি,
আমরা চা খাবো।
এখন আমরা চা খাবো।
কি দিয়ে খাবো? কাটা বিস্কুট দিয়ে।
কাটা খুরমা, কাটা বিস্কুট।
চা তো ওদিকে ছেঁকে নিয়েছি, আমার জালকে ডাকছি, ও মানে আসতে পারছে না। পুচকা জানি না কেন এত কান্না করছে, দুধও খাচ্ছে না কিচ্ছু না, মানে অনেক কান্না করছে আর কি। তো এদিকে দেখো আমি নিয়ে নিলাম চা, খেয়ে নিচ্ছি। আর আমার জালকেও দিয়ে দিয়েছি, জাল আসলো এই মাত্র বসলো, তো পুচকাকে আর কি দুধ খাওয়াচ্ছে। তো দেখো চাটা এমনি পড়ে আছে, আমি আগে খেয়ে নিই, তারপর আমি পুচকাকে কোলে নেব, তারপর ও খাবে আর কি। মানে বিছানা একদমই থাকছে না, খুবই কান্না করছে। আর মা কাকিও ঘরে নেই, মা ওরা গেল একটুখানি হেলেঞ্চা শাক তুলতে আর কি, খুব খেতে ইচ্ছে করছে শুকটা, তো ওই তো মা তুলতে গেল। দেখো আমি পুচকাকে কোলে নিয়ে বসে আছি আর আমার জাল এখন চা খাচ্ছে। চলো একবারে তোমাদের সামনে স্নান টান করে আসি। এই যে চা খাওয়া শেষ, এখন চার বাসনটি ধুয়ে স্নান করে নেব।
স্নান করে নিয়েছি বন্ধুরা, আর রান্না বসিয়ে দিয়েছি। ভাত রান্না হয়ে গেছে আর শুক্তো রান্না হয়ে গেছে। আর এখন রান্না করব হচ্ছে এঁচোড়। এই যে প্রথমবার এই বছর এঁচোড় খাবো, না প্রথমবার না, মাসি রান্না করেছিল খেয়েছিলাম, আর আমাদের ঘরে আজকে প্রথম হচ্ছে এঁচোড়। তো মশলা টশলা বেটে নিয়েছি, এঁচোড়টা বয়েল করে নিয়েছি, এখন শুধু মশলাটা ভেজে এঁচোড়টা রান্না করব। তো চলো তোমাদের দেখাই একটু। হচ্ছে এঁচোড়টা দেখো, আলু আর এঁচোড় একটু আর কি প্রেশার কুকারে বয়েল করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মশলাও বেটে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা। তো এদিকে হচ্ছে দেখো পেঁয়াজও কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, কারণ এঁচোড়ে অনেকটাই তেল লাগে জানোই তোমরা। তো এই যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। কেটে রাখা রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম।
আজ আমি কীভাবে এঁচোড়টা রান্না করি শেয়ার করব। আর এঁচোড়টা অনেকটাই ছোটো গো, তো আমি প্রথমে বয়েল করে নিয়েছি। আর ছোটো এঁচোড় কী হয় জানো তো, মানে অনেক সময় না এত শক্ত থাকে, মানে কুকারে ছিটি দিলেও মানে বয়েল করলেও আর কি সেদ্ধ হয় না। সেদিনকার যে মাসি দিয়েছিল না, একদমই সেদ্ধ হয়নি এঁচোড়টা। তো আজকের এঁচোড়টা বেশ ভালোই মোটামুটি সিদ্ধ হয়েছে। আমি চার সিটি দিয়েছি, চার সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আলু আর এঁচোড় একসাথে। তারপরে যে মশলা যা যা লাগে সেটা তোমরা জানোই, মশলাটা ভেজে নিয়েছি। তারপর এখন এই যে আবারও কষিয়ে নিচ্ছি। আর দেখো ঢাকা চাপা দিয়ে একটু আগুন কমিয়ে দিয়েছি, বাস আস্তে আস্তে হয়ে যাবে। ততক্ষণ আমি এই যে খাবার জল নিয়ে আসি, খাবার জল নিয়ে আসতে আসতে এঁচোড়টা সুন্দর আর কি মশলার সাথে মিশে যাবে। মা ঋতিকা ওদিকে ঠাকুর সেবা দিয়ে দিচ্ছে। আমার রান্নাও প্রায় শেষই, তরকারিটা এখন দেখি কেমন কি হয়েছে, বাস নামিয়ে নিব, রান্না শেষে।
ভেবেছিলাম যে বাসনটা ধুয়ে নেব, কিন্তু দেখো এখানে কি পরিমাণ রৌদ্র। তো থাক বাসনটা থাক, একবারে খেয়ে দিয়ে বাসনটা ধুয়ে নেবো। আর খুব জোরে খিদেও পেয়ে গেছে, সকালে যেহেতু খাইনি, চা খেয়েছিলাম। তো রান্নাবান্না শেষ কমপ্লিট, এখন ভাত খাবো। তো চলো তোমাদের দেখাই এক ঝলক কী কী রান্না করলাম। সকালে বরবটি আলু তরকারি, তারপর হচ্ছে শুক্তো, তারপর এখন করলাম এঁচোড় তরকারি। বলো তো দিলামই, তবুও চলো এক ঝলক তোমাদের দেখাই। এদিকে হচ্ছে বরবটি আলুর তরকারি নিরামিষ সকালে করেছিলাম। এদিকে হচ্ছে দেখো কাঁঠালের তরকারি মানে এঁচোড়ের তরকারি, আর এদিকে হচ্ছে শুক্তো। তো এই হচ্ছে আজ আমাদের রান্না।
আর জানো তো বন্ধুরা, এঁচোড় তরকারি বা কাঁঠাল তরকারি যেটাই বলো, আমরা তো কাঁঠাল বলি, আমি তোমাদের সামনে আর কি বলছি এঁচোড়। যাই হোক, এই যে তরকারিটা পেয়ে আজ কেউ আর কি অন্য তরকারি খাচ্ছে না, শুধু মা আর আমি। ঋতিকাকে জোর করে শুক্তো দিলাম। শুক্তোটা হচ্ছে হেলেঞ্চার পাতা আনলো মা, হেলেঞ্চা পাতার সঙ্গে দুইটা সিম দিলাম, আলু দিয়ে শুক্তো করেছি। আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে আর খুবই ভালো উপকারী। যাই হোক, ঋতিকাকে জোর করে খাওয়ালাম। পিয়া তো খাইনি, সকালে বরবটি আলু তরকারি ওইটাও খায়নি, ঋতিকাও খায়নি। বলছে আমাকে এটা দাও, ঋতিকা তো আঙ্গুল দিয়ে দেখিয়ে বলছে মা আমাকে এটা দাও, এটা দাও, এমন বলছে। তো সবাইকে দিয়ে দিলাম ভাত, দেখো এদিকে সবাই খেয়ে নিচ্ছে। আর এই যে আমি বসে আছি, মানে কার কি লাগবে দিয়ে তারপর একবারে বসে যাব। খেতে খেতে নিতে একদমই ভালো লাগে না। যাই হোক, আজকে কিন্তু বেশ অনেকটাই তরকারি, কাঁঠালের তরকারি, বরবটি আলু তরকারি, শুক্তো, তারপর আছে টক। তো এই দিয়ে আজকে দেখো দুপুরের আমাদের খাওয়াটা বেশ জমে গেছে। রাতে আর রান্না করতে হবে না, যা আছে তা দিয়ে হয়ে যাবে। তো চলো খেয়ে নিই ভাত। খেয়ে দেখে কতগুলো বাসন ধুইতে হবে আজকে আমার।
এক এক করে সমস্ত বাসন মেজে দেখো ধুয়ে নিয়েছি, অনেকগুলো বাসন কিন্তু আজ। আর আমার ননদকে বললাম একটুখানি ক্যামেরা করে দিতে, দেখো কীভাবে যে ক্যামেরা করলো। এডিট করতে বসে আমি দেখি যে হে ভগবান, তবু যতটুকু পারলো করলো। যাই হোক, বিকেলবেলার অনেক বড় কাজ হয়ে গেছে। চলো একটু গিয়ে দেখি ঋতিকা কি হোমওয়ার্ক করলো, আমি কিন্তু দেখিনি। ও এখন যাবে টিউশন, তো একটু খাতাটা চেক করে নিই কীভাবে করলো না করলো, ভুল করলো না ঠিক করলো দেখি। ও আজকে ওকে A for apple, B for ball এইসব লিখতে দিল, ভালোই তো লিখেছে। দেখো তো একটু হ্যান্ডরাইটিংটা ভালো হয় না, বড় বড় হয়, সুন্দরভাবে লিখতে পারে না। ও বাম হাতে লেখে, ডান হাতে তো লিখতে পারেই না, বাম হাতে মানে কাঁপাতে কাঁপাতে লেখে, যতটুকু পারলো ভালোই লেখলো। কিন্তু এদিকে হচ্ছে ফোরটিন ফিফটিন সিক্সটিন বানান লিখতে দিল, হয়তো এই তিনটা বানান আর কি ও পারেনি, হয়তো ভুলভাল লিখেছে, তাই আবার হয়তো লিখতে দিয়েছে। যাই হোক, হোমওয়ার্ক করে নিয়েছে, এখন টিউশন যাবে।
ক্ষণ পর তোমাদের সামনে আসলাম, তখন বাসন ধুয়েছি, তারপরে আর আসাই হলো না। ভিডিও এডিট করেছিলাম, ভিডিও এডিট করে ভিডিও আপলোড করলাম। ভিডিও আপলোড করার পর একটা কি বলবো আর কি, হঠাৎ করে আমার মাথা কাজ করা বন্ধ হয়ে যায়। কারণ আমি যে ভিডিওটা আজকে হচ্ছে, আজকে কত তারিখ গো? ছাব্বিশ তারিখ। হ্যাঁ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ ছাব্বিশ তারিখে তোমরা এই ভিডিও দেখছো, সাতাশ তারিখ পাবে, তো মানে দেখছো আর কি। তো ছাব্বিশ তারিখে যে ভিডিওটা আমি আপলোড করি, ওই ভিডিওটায় ঋতিকার একটুখানি ক্লিপ ছিল, মানে ঋতিকা স্নান করবে আর কি, স্নান করার আগ মানে স্নান করে নিয়েছে, স্নান করে নিয়েছে, ওকে গামছাটা পরিয়ে আমি ওর গায়ে আর কি তেল মালিশ করে দিচ্ছিলাম। একটু জায়গার জন্য আমার হঠাৎ করে কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আসে, স্ট্রাইক না, কমিউনিটি গাইডলাইন্স রিমুভ করে দেয়, বুঝছো? মানে ভিডিওটা যে ইউটিউব থেকে রিমুভ করে দেয়। তো ইমেল আসে, এটা আসার পর আমার মাথা কাজ করা একদম বন্ধ করে দেয়, কী করব না করবো আমি পাগলের মতন হয়ে যাই। তারপর আমি আবারও ভিডিওটা এডিট করি, এডিট করে তারপর আবারও পোস্ট করি। তারপর আমি ইউটিউবে ভিডিও দেখছি যে মানে কি করলে কি হবে এইসব আর কি। তো ঋতিকার এইটুক আর কি একটু ক্লিপের জন্য পুরো ভিডিওটা আমার আর কি শেষ। আর একটা আর কি চ্যানেলে একটা দাগ লেগে গেছে আমার, যেটা এত এতদিন ছিল না, কমিউনিটি গাইডলাইন্সের একটা দাগ লেগে গেছে, দাগ লেগে লেগে যাওয়াই বলতে পারো আর কি। তো অনেকে অনেক ভিডিও ছাড়ে, তো আমি বুঝতে পারছি না যে ওদের কি কমিউনিটি স্ট্রাইক আসে না বা গাইডলাইন্স কোনো প্রবলেম হয় না। সামান্য একটা ক্লিপ ঋতিকা মানে এতটুকু পর্যন্ত আর কি গামছা পরেছিল, এতটুকু থেকে গামছা পরেছিল, ওইটুক ক্লিপের জন্য আর কি আমার আর কি এরকম গাইডলাইন্স প্রবলেমটা আসে। জানি না এত করে এখন আমার চ্যানেলের ওপর কী হবে না হবে, খুবই টেনশন, টেনশনে আমি কি করব না করব। ভিডিও দেখছি ভিডিও দেখছি ইউটিউবে, কিন্তু আমার সুবিধা মতন ভিডিও এখন পর্যন্ত পাইনি। কী করব না করব মানে আমি মাথা একদম কাজ করা বন্ধ করে দিয়েছে।
যাই হোক, দেখি এখন কি হয়, ঠাকুর জানে ঠাকুর কতটুকু কী করে। ঠাকুর যদি থাকে তবে প্রবলেম হবে না, কারণ আমার আগের চ্যানেলটাও সেভেন্টি ডলার হওয়ার পর আমি তোমাদের বারবার বললাম, মানে বলি যে আমার সেভেন্টি ডলার হওয়ার পর চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তো এইভাবে স্ট্রাইক এসে ডিলিট হয়ে যায়, কথা বলতে পারছি না। উফ, চলো কী করবো আর, এই কষ্টে আমি মনমরা হয়ে বসে যাচ্ছিলাম, আর মুখ টুক দেখো কী অবস্থা। তো এখন যাবো রান্নাঘরে, ভাত রান্না করবো, বাজে এখন সাড়ে আটটা, রান্না করবো। আর দুপুরে যা তরকারি ওইটা দিয়ে আর কি খাওয়া হবে আজকে রাতের। তো ভিডিওটা আর বড় করি না, ভিডিওটা এখানে শেষ করে দিয়ে, আর ভালো লাগছে না ভিডিও করতে। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। যদি আমার চ্যানেলটা থাকে ঠিকঠাক তবে হয়তো দেখতে পারবে আমাকে, নয়তো না। আর এই চ্যানেলটা সত্যি যেটা যদি কিছু হয় আমি আর ভিডিও করব না সত্যি। চলো তাহলে, tata, bye bye, good night.